মানবাধিকার নিয়ে দীর্ঘ সময় ওনারা কাজ করেছেন। বিশেষ করে আমাদের যিনি আজকের প্রধান অতিথি, তিনি একজন আইনজীবী হিসেবে বিগত সতেরোটি বছর আমাদের যারা বিরোধী দল বা বিরোধী দল মতের রাজনীতি করেছি তাদেরকে আইনি সহায়তা দিয়েছেন বিধায় উনি বলতে পারবেন যে গত সতেরো বছর মানবাধিকারের অবস্থা বাংলাদেশে কোথায় ছিল, সেটা কোথাও আমরা আমাদের অধিকার পাই নাই। আমরা কোর্টে গেলেও আমরা সেখানে প্রতিকার পাই নাই এবং নানা ধরনের আমাদের উপরে অত্যাচার নির্যাতন হয়েছে। এটা আমার কথা বলছি না, আমি বাংলাদেশের সর্বস্তরের জনগণের উপরে যে ফ্যাসিবাদী শাসন চেপে বসেছিল তাদের প্রতি এই মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, এটা আমরা জানি। এর বাইরে আপনারা জানেন যে এই বর্তমান সরি বিগত ফ্যাসিবাদ শাসনের আমলে কিছু ভয়াবহ চিত্র আমরা দেখেছি, যেটা আসলে মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়ে যাওয়ার মতো চিত্র আমরা দেখেছি। আমরা দেখেছি গুম, আয়নাঘরের মতো জায়গা যেখানে গুম করে রাখা হতো মাসের পর মাস, বছরের পর বছর, কোনো ধরনের আইনি প্রক্রিয়া অনুসরণ না করে, কোনো ধরনের আইনি সহায়তা না দিয়ে।
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আসপ, এটা মূলত মানুষের অধিকার নিয়ে কাজ করে। এখন মানুষের অধিকার তো আসলে বিভিন্ন রকম আছে, সেই ক্ষেত্রে কোন ধরনের অধিকার নিয়ে আমরা কাজ করব, আসলে একজন মানুষ হিসেবে আমরা কি ধরনের অধিকার পাবো সেটা নিয়ে আজকে আমাদের কর্মশালা, এটা হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি অডিটোরিয়াম হলে চলছে। তো আমরা মানুষ হিসেবে আমাদের বাক স্বাধীনতা, আমরা তারপর হচ্ছে আমাদের কর্মক্ষেত্রে স্বাধীনতা এবং যে কোনো ক্ষেত্রে যাতে আমাদের প্রতি কোনো অন্যায় করা না হয়, এই মানবাধিকার কিভাবে আমাদের পাশে আছে, এই কর্মশালাটাই আর কি আমাদের চলছে আজকে।
মানুষের যে ন্যূনতম বেঁচে থাকার অধিকার যেটি মহান আল্লাহ তাআলা দিয়েছেন, সব কিছু লঙ্ঘন করে তাদেরকে সেই অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে যেতে হয়েছে, এটা আমরা দেখেছি। তো আমরা আগামী দিনে আমাদের যে বিগত দিনের যে আন্দোলনটি ছিল, যেটির চূড়ান্ত পর্যায়ে আমরা জুলাই অগাস্টের অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদী সরকারকে হটাতে পেরেছি, তার অন্যতম চালিকা শক্তি ছিল কিন্তু এই যে আমাদের মানবাধিকার যে লঙ্ঘন করা হচ্ছে পদে পদে পদে, সেটির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়েও কিন্তু এই আমাদের আন্দোলনকে আমরা বেগবান করেছি। কারণ সকলেই যারা তখন আক্রান্ত হয়েছেন সকলেই তখন আমাদের এই আন্দোলনে যুক্ত হয়েছেন। আমি আশা রাখি আজকের এই প্রশিক্ষণশালা থেকে আগামী দিনে আমরা অন্তত একজন মানুষ হিসাবে আরেকজন মানুষকে কিভাবে কিভাবে তাকে ট্রিট করতে হয়, কিভাবে তার সাথে আচরণ করতে হয়, ন্যূনতম যে মানবাধিকার বোধগুলা সেগুলো আমরা শিখতে পারবো। এবং শুধু আমরা শিখবো না, আমরা সমাজে অন্যান্য যারা রয়েছে তাদেরকেও এই সব বিষয়ে সচেতন করব, তাদের সাথেও আমরা এই বিষয়ে কথা বলবো। আমি একটু বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দল কর্তৃক ঘোষিত একত্রিশ দফার যে কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিতে আমি আসলে বলতে গেলে প্রায় প্রত্যেকটি দফাতেই মানবাধিকারকে কিন্তু সরাসরি অথবা ইনডাইরেক্টলি কিন্তু গুরুত্ব দিয়েই এবং প্রাধান্য দিয়েই এই দফাটি করা হয়েছে। এর মধ্যে আমি যদি স্পেসিফিক্যালি দফা চোদ্দ বলতে চাই, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। আমরা ইউনিভার্সাল হিউম্যান রাইটস চার্টার অনুযায়ী মানবাধিকার বাস্তবায়ন করার জন্যে জনগণের কাছে অঙ্গীকারবদ্ধ। এটা আমাদের শুধু নির্বাচনী প্রচারণা বা মুখে বলার জন্য নয়, আমরা অঙ্গীকারবদ্ধ। এছাড়াও ধর্মীয়, এটা ধারা ষোলোতে বলা হয়েছে, ধর্মীয় স্বাধীনতা সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান, এটাও আমি মনে করি মানবাধিকারের একটি অংশ। এবং অন্যান্য যে রিফর্মস যেগুলো বলা হচ্ছে, আইনের শাসন প্রতিষ্ঠা করা, সকলের জন্য সমান সুযোগ তৈরি করা, প্রশাসনকে নিরপেক্ষভাবে সর্বস্তরের জনগণকে একইভাবে ট্রিট করা, এই সকল কিছু আমি মনে করি যে কোনো না কোনোভাবে মানবাধিকারের সাথে যুক্ত রয়েছে। তা আমরা যেহেতু নিজেরাও দীর্ঘদিন আমরা সাফার করেছি, অনেকেই সাফার করেছেন, আমরা আশা রাখি আমাদের নেতৃত্বেই আগামী দিনে মানবাধিকার বাংলাদেশে একটি দৃষ্টান্তমূলক অবস্থানে চলে যাবে ইনশাআল্লাহ। সারা পৃথিবী তখন তাকিয়ে দেখবে কোথা থেকে আমরা কোথায় এসেছি, সেই দৃষ্টান্ত আমরা স্থাপন করতে চাই আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমার বিশ্বাস আমরা যে কাজ করে যাচ্ছি সেটাতে আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরা অবশ্যই সফলতা অর্জন করব। আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই আজকের অনুষ্ঠানের আয়োজক বৃন্দ এবং এই প্রতিষ্ঠানের সাথে জড়িত সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে বয়সে অনেক নবীন।
আমাদের এই সংস্থার কার্যক্রম বাংলাদেশের চৌষট্টি জেলায় অলরেডি চলমান। সো আমরা যদি শুধু নিজেদের কথা ভাবতাম, নিশ্চয়ই আমরা শুধু নিজেদের একটা কমিটি করে নিজেরা, আমরা যেহেতু এটা রেজিস্টার গভর্নমেন্ট, মানে গভর্নমেন্ট থেকে রেজিস্ট্রেশন কিন্তু একটা সংস্থা, যদি আমরা নিজেদের কথা ভাবতাম তাহলে তো আমাদের কমিটি নিয়ে আমরা কাজ করতাম, সারা বাংলাদেশের মানুষকে আমরা এক করতাম না, আমাদের প্রচার করতাম না, বা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমাদের জোন প্রতিনিধি, জেলা প্রতিনিধি, প্রতিনিধি সব কিছু নিয়ে তো তাহলে আমরা কাজ করতাম না, শুধু আমাদের কমিটিই থাকতো। আমাদের এখানে চৌষট্টি জেলার মানুষ অলরেডি এঙ্গেজ আছে।
আগামী দিনগুলোতে কি ধরনের কার্যক্রম করবেন মানবতার জন্য?
আগামী দিনে যে কোনো মানুষের যে কোনো প্রকার তার অধিকার থেকে যদি তাকে বঞ্চিত করা হয়, সেটা নিয়ে কাজ করবে আসব। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় থানা পর্যায়ে আমাদের প্রতিনিধি আছে। যে কোনো অন্যায় হলে যদি সেটা আমাদের কাছে কমপ্লেন করা হয়, অবশ্যই সাথে সাথে আমরা এই বিষয়ে পদক্ষেপ নিব। আমি মূলত একজন নারী উদ্যোক্তা এবং সংগঠক, আলোকিত উদ্যোক্তা গ্রুপের অ্যাডমিন এবং আসবের ঢাকা বিভাগের দায়িত্বে আছি নারী এবং শিশু বিষয়ক সম্পাদিকা হিসাবে। তো আজকে আমার দায়িত্ব হচ্ছে আমি একজন প্রতিনিধি, সেটা পাশাপাশি আমাদের এখানে যেহেতু আজকে প্রায় আমরা পাঁচশো থেকে ছয়শো মানুষ একসাথে হয়েছি, সেই মানুষের মাঝে নারী উদ্যোক্তাদের দশটা স্টল আমরা দিয়েছি। সেই স্টলগুলোর প্রোডাক্ট যেগুলো সেগুলোকে প্রমোট করা এবং ব্র্যান্ডিং করা, এটাই হচ্ছে আজকে আমার এই সেকশনের দায়িত্ব আছে। আমি মানব জাতির জন্য বলবো, আমরা তো মানুষ, মানুষ মানুষের জন্যই। যেহেতু মানুষ, আমরা আসলে কি যতই কাজ করি, একজন ব্যক্তি হিসেবে যদি আমরা আরেকজনের অধিকারটা হরণ করে ফেলি, তাহলে যতই আমরা চেষ্টা করি মানবাধিকার আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না। সেজন্য দেশ এবং জনগণের কাছে এটাই বলবো, আমরা ব্যক্তি বিশেষ সবাই সবার দায়িত্বের জায়গা থেকে সবার অধিকার থেকে কাউকে কেউ বঞ্চিত করবেন না। আপনি যতটুকু পারেন আরেকজনের অধিকার তাকে ছেড়ে দেন। যদি কারো মানে কেউ যদি আপনার অধিকার নিয়ে মানে অধিকার নিতে চায়, তাকে আপনি সাবধানতা অবলম্বন করেন বা তাকে আপনি বলতে পারেন যে এটা আপনার অধিকার। এক কথা, যে যার জায়গা থেকে চেষ্টা করতে হবে। আমরা এই সংস্থা বা যে কোনো সংগঠন তখনই সফল হয় যখন এখানে সবাই মিলে এগিয়ে আসে। এখন আমরাই শুধু উদ্যোগ নিলাম, কিন্তু আপনি ব্যক্তি হিসাবে সব সময় দেখা যাচ্ছে শুধু নিজের অধিকারটুকুই বুঝলেন, মানুষের জন্য কাজ করছেন না, সেটা কখনোই যাতে না হয়। এবং আপনার অধিকারও যদি কেউ নষ্ট করতে চায়, সেই বিষয়ে কিন্তু সচেতন থাকবেন। কারণ আমরা সবসময় বলি, অন্যায় করা এবং অন্যায় সহ্য করা দুটাই হচ্ছে অপরাধ।